এমন পড়া পড়াইতে হয় যেগুলো ইসলামের সাথে ডিরেক্ট সাংঘর্ষিক, শিরিক ঢুকাইছে মাদ্রাসার ফিকা বইতে, বেদাত ঢুকাইছে। সময় এসেছে এগুলাকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। অবশ্যই সিলেবাসকে নতুন করে সংস্কার করতে হবে। আমার সৌভাগ্য যে আজকে প্রধান অতিথি আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয়কে আমরা পেয়েছি এবং আমার আলোচনা থেকেই উনি পরবর্তী আলোচকদের আলোচনা শুনতে পাবেন। ওনার কানেই মেসেজগুলো দেয়া দরকার, কারণ যেহেতু উনি কি পয়েন্টে আছেন। আমাদের আরও ভালো লাগতো যদি মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয়কেও শোনাতে পারতাম কথাগুলো। আসলে এটা আল্লাহর দয়া, অগাস্ট বিপ্লবের পরে যে এখন মাদ্রাসা সহ শিক্ষার বিভিন্ন জায়গায় কিছু আন্তরিক মানুষ আমরা দেখতে পাচ্ছি। আমাদের এই আয়োজন ছাড়াও তারা নিজেরাই নিজ থেকে উদ্যোগ গ্রহণ করার মতো লোক। ধন্যবাদ জানাচ্ছি ছাত্র কল্যাণ পরিষদকে তারা এই সেমিনার আয়োজন করার জন্য। আমার প্রথম দৃষ্টি আকর্ষণ, আমরা ইবতেদায়ী মাদ্রাসার প্রতি সবচেয়ে বেশি মনোযোগী হওয়া দরকার, কারণ এটা মাদার ইনস্টিটিউশন। যদি ইবতেদায়ী মাদ্রাসায় ছাত্র বাড়ানো যায় তাহলে পরবর্তী ক্লাসগুলোতে ছাত্র এমনি বেড়ে যাবে। আপনারা ইতোমধ্যে প্রবন্ধকারের প্রবন্ধ দেখেছেন, যেখানে টোটাল ইবতেদায়ী মাদ্রাসার সংখ্যা সারা বাংলাদেশে আছে যাহা, সেটার সংখ্যা হলো 18,870টি। কিছু আছে অনুদানভুক্ত, কিছু অনুদানবিহীন, আর কিছু আছে এমপিওভুক্ত মাদ্রাসার সাথে। টোটাল আমি হিসাব করলাম ইবতেদায়ী মাদ্রাসা হলো সারা বাংলাদেশে 18,870। তার বিপরীতে প্রাইমারি স্কুল আছে 1,14,630। তোরা আগাবে না আমরা আগাবো? অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসা 1919টি, শিক্ষক আছে 4529। প্রতি মাদ্রাসাতে শিক্ষক আছেন 2.98, মানে তিনজনও না। অনুদানবিহীন মাদ্রাসা ইবতেদায়ী আছে 8032, শিক্ষক আছে 21,912। প্রতি মাদ্রাসায় শিক্ষক গড়ে 2.72, তিনজনও না। এই যদি ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো আছে এগুলোর শিক্ষকদের দশা হয়, তাহলে মাদ্রাসার দশা কি? এই জন্য আমরা যারা মাদ্রাসার প্রতি আন্তরিক, ইবতেদায়ী মাদ্রাসার প্রতি আমাদের সবচেয়ে বেশি জোর দেয়া দরকার। ইবতেদায়ী মাদ্রাসায় উপবৃত্তি চালু করা দরকার, মিড ডে মিল চালু করা দরকার। বৃত্তিগুলো বন্ধ করে দিয়েছে গত জালেম সরকার, এগুলো নতুন করে আবার ক্লাস 5-এ, ক্লাস 8-এ, অন্য অন্য ক্লাসে চালু করা দরকার। ইবতেদায়ী মাদ্রাসার যে টিচারদের বেতন, যেগুলো এমপিও ভুক্ত নয়, শুনেছি 1500 টাকা নাকি, আমাদের মাদ্রাসা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান সাহেব বলেছেন অনুদান, অনুমানই চোখে দেখা যায় না এমন, এটাকে ভিক্ষা বলা যায়। এই জন্য যারা কি পয়েন্টে আছেন, আল্লাহর দেয়া এ নেয়ামত আপনারা আমরা আশা করছি কাজে লাগাবেন। বিশেষ করে আমাদের উপদেষ্টা মহোদয় এখানে আছেন, আল্লাহ ওনাকে কতদিন এই পদে আর রাখেন আমরা জানি না, নির্বাচন হলে স্বাভাবিক কত তিনি থাকবেন না। তিনি যেন মাদ্রাসার জন্য এমন কিছু কাজ করে যান, আল্লাহ যেন তাকে তৌফিক দেয়, আগামী 200 বছর মানুষ যেন স্মরণ রাখে। সে তৌফিক আল্লাহ আমাদের ধর্ম উপদেষ্টাকে দান করুক, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, উচ্চশিক্ষার দিকে সামান্য ফোকাস দিয়ে আমার আলোচনা শেষ করব। সেটা হচ্ছে আজকের যে সেমিনার, আমার মনে হয় আরেকটা সেমিনার হওয়া দরকার, ক্লাসে কিভাবে ছাত্রদেরকে ক্লাসমুখী করা যায়। আমরা যখন কামেলে পড়েছি তখন আমরা কামিলে সবার আগে যেতাম যেন ক্লাসের ভিতরে বসার সিট পাই। 100 জন 150 জন একসাথে ক্লাসে ক্লাস করেছি, রাতে করেছি, দিনে করেছি। বোখারি খতম করার জন্য আমরা কিতাব কান্দে নিয়ে হাঁটছি। গ্রাম থেকে লজিং থেকে আসতো 5টা 3টা 4টা কিতাব বোখারি মুসলিম কাঁধে নিয়ে মানুষ তাকায় থাকতো, কিতাবের বোঝা নিয়ে যাচ্ছে। আর আমি এখন কামেলে পড়াচ্ছি, 22-23 বছর ধরে শিক্ষকতা করছি। কামেলে ছাত্র এখন 2 জন 3 জন 5 জনের বেশি পাই না, কখনো কখনো একজনও থাকে না। আর একটা সেমিনার বড় দরকার, কিভাবে ছাত্রদেরকে ক্লাসে আনা যায়। This is very very important. Syllabus দারুণ অসঙ্গতিপূর্ণ। আমাদের বিসি স্যার আছেন, ফাজিলে ফার্স্ট ইয়ারে আমি পড়াই তাফসিরে জালালাইন, ওখানে সূরা হুজরাত আছে, সূরা নূর আছে, অন্য অন্য সূরা সহ। ফাজিল থার্ড ইয়ার আমি ইসলামিক স্টাডি ফার্স্ট পড়াই, আবার আপনার সেখানে আছে 4টা সূরা ফাজিল থার্ড ইয়ারে, 4টার মাঝে সূরা মুহাম্মদ, সূরা কাসাস, এর মাঝে আবার ঢুকাই দিছে সূরা নূর, সূরা হুজরাত। তো ফার্স্ট ইয়ারও সূরা নূর পড়াইলাম, থার্ড ইয়ার আবার সূরা নূর। ফার্স্ট ইয়ারে সূরা হুজরাত পড়াইলাম, থার্ড ইয়ার আবার সূরা হুজরাত। আরো দুঃখজনক বিষয় হলো ফার্স্ট ইয়ারে পড়াইছি তাফসির, থার্ড ইয়ারে দিছে অনুবাদ। তো বাচ্চারা থার্ড ইয়ারে গিয়ে কয়, হুজুর আপনি না ফার্স্ট ইয়ারে পড়াইলেন? তা আমি কই সিলেবাসে আছে, অন করতাম কি এরকম। যারা সিলেবাস বানাইছিল তারা কতটা সমন্বয়হীন ছিল যে তারা একই ক্লাসের মাঝে একই সূরা বারবার ঢুকাই দিছে। এইভাবে আরো অসংখ্য অসঙ্গতি। কামিল আমরা যারা এখানে টিচার আছি এবং যারা সিনিয়র আছেন, আমার চেয়ে যারা মোর সিনিয়র, আমরা মোকাদ্দামে মুসলিম পড়েছি, কি মজা, নখবাতুল ফিকির পড়েছি, ইতকান পড়েছি, ওয়াসাব পড়েছি, তাফসিরে বাইজাবি পড়েছি, তাফসিরে কাশাফ পড়েছি। আর এখন কামিল হাদিস সিলেবাসে শুধু হাদিস, প্রথম ঘন্টাও হাদিস, দ্বিতীয় ঘন্টা হাদিস, তৃতীয় ঘন্টা হাদিস, চতুর্থ ঘন্টা হাদিস। আচ্ছা, তরকারি ছাড়া ভাত কি খাওয়া যায়? এক গেয়ে লাগে না?
শুধু হাদিস পড়তে পড়তে পোলাপান মজা পায় না, অথচ আগের কামেলে এই যে কাশাফ পড়ে মজা, বাইজাবি পড়ে মজা, এতকান পড়ে মজা, ওয়াসাফ পড়ে মজা, মুকাদ্দা মুসলিম পড়ে মজা, এক একটা ভেরিয়েশনের কারণে আমরা উন্মুখ হয়ে থাকতাম যে এই শিক্ষক আসলে মজাটা পাবো। কিন্তু ইউনিভার্সিটি অধীনে যাওয়ার পরে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে সিলেবাসটাকে এমনভাবে কাটসাট করেছে, এখন ক্লাসমুখী হচ্ছে না। এই জন্য ছাত্রদেরকে সিলেবাসে প্রয়োজনীয় পরিবর্তন এনে আবার ক্লাসমুখী করা অতীব জরুরি। আমি কথা শেষ করছি। গত 15 বছরে ইসলামী মাদ্রাসাগুলো থেকে ইসলাম পর্যন্ত বিতাড়িত করার যে সিদ্ধান্ত ছিল, তার মাঝে কিছু আলেমও জঘন্য ভূমিকা রেখেছে। ক্লাস 2-3-এর ফিকা বই থেকে শুরু করে দাখিল পর্যন্ত আকায়েদ ফিকাতে শুধু বেদাত আর বেদাত ঢুকাইছে। আমরা ক্লাস 8-এ 7 আমরা তো ক্লাস পাই না, কিন্তু ওস্তাদরা বলতো যে হুজুর এমন পড়া পড়াইতে হয় যেগুলো ইসলামের সাথে ডিরেক্ট সাংঘর্ষিক, শিরিক ঢুকাইছে মাদ্রাসার ফিকা বইতে, বেদাত ঢুকাইছে। সময় এসেছে এগুলাকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। অবশ্যই সিলেবাসকে নতুন করে সংস্কার করতে হবে। মাদ্রাসা থেকে কামেল পাশ করার পরে মসজিদে ইমামতিতে দাঁড় করায় দিলে পরবর্তীতে এমন ঘটনা ঘটে, নামাজ আবার দৌড়াইতে হয়, কেরাতে ঠিক নাই, অথচ কামেল পাশ। এজন্য মাদ্রাসাতে অবশ্যই কারি নিয়োগের ব্যাপারে একবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। আলিয়া পড়ার পরে তেলাওয়াত অশুদ্ধ আমাদের বদনামির বোঝা কাঁধে নিয়ে চলা লাগছে। প্রিয় ভাইয়ের, আরেকটি কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে কামিল পাশ করার পরে যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হতো আগে, তারা কামিল পাশ করে মুহাদ্দিস হয়ে যেত, এলেম তাজা আছে, বোখারি পড়াতো। কিন্তু পরবর্তীতে আইন হয়েছে যে না, 8 বছরের আগে মুহাদ্দিস হইতে পারবে না। তো বেড়া 8 বছর প্রভাষক থাইকা কামেলের কিতাব সব ভুলে যায়। তো বয়স হওয়ার পরে এবার মুহাদ্দিস হয়েছে, কিতাব আর পড়াইতে পারে না। এই বিষয়ে ভাবনা চিন্তা দরকার। বেতন কম পাক, বেতনের স্কেলটা প্রভাষকেরই থাকুক, কিন্তু সেই যেহেতু অনেক জাহিল, যোগ্য, লায়েক, তাকে যদি কামিলে ঢোকার সুযোগ দেয়া হতো তো তার থেকে ইস্তেফাদা বেশি পাওয়া যেত। বিষয়গুলো আমরা ভাববো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আলিয়া মাদ্রাসার এই যে দৈন্য দশা, এই দৈন্য দশা একদিনে সৃষ্টি হয়নি, দীর্ঘদিনে হয়েছে। আমরা কেন যেন বিশেষজ্ঞরা ভুলে যাই যে আলিয়া মাদ্রাসা একটা এক্সেপশনাল এডুকেশনাল ইনস্টিটিউশন, এটা ভুলে যাই। আপনি যদি বুয়েটের ছাত্রের কাছে গিয়ে জিজ্ঞেস করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অথবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার কয়টা বই আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ভায়রার নাম কি, তো এটা যদি না বলতে পারে আপনি বলবেন খুব খারাপ ছাত্র, অযোগ্য, বুয়েটে কীভাবে চান্স পেলে। আবার যদি ঢাকা মেডিকেল কলেজের একটা ছাত্র তার সাবজেক্ট রিলেটেড নয় এরকম একটা বিষয় যদি জিজ্ঞেস করেন, এটাতে সে ছাত্র ভালো কি মন্দ, ডাক্তার ভালো কি মন্দ, এটা মূল্যায়ন করা যায় না। আমাদের দেশের বিশেষজ্ঞ যারা নাকি মাদ্রাসার সিলেবাস এবং নীতি নির্ধারণ করেন, তাদের মাথার মধ্যে একটা রোগ হয়েছে, তারা সবসময় মাদ্রাসাকে আধুনিকায়ন আধুনিকায়ন, এই আধুনিকায়ন করতে করতে মাদ্রাসা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে তারা নিয়ে গিয়েছে।
মাদ্রাসা মাদ্রাসা, মাদ্রাসা স্কুল নয়, মাদ্রাসা কলেজ নয়, মাদ্রাসা বুয়েট নয়, মাদ্রাসা মাদ্রাসা। এই মাথায় ধ্যান ধারণাটা রেখে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। আজকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ছাত্র কেন ঝরে পড়তেছে? আপনি স্কুলে যদি, কলেজে যদি 1200 মার্কসের পরীক্ষা দিতে হয়, মাদ্রাসায় যদি 1700 মার্কসের পরীক্ষা দিতে হয়, একটা ছাত্র আপনার এখানে থাকবে কেন? সে তো চাইবে গোজামিল দিয়ে কোনোভাবে পরীক্ষাটা পাশ করলে একটা সার্টিফিকেট পাওয়া যাবে, সেই সার্টিফিকেট উপস্থাপন করে চাকরি নেওয়া যাবে। একসময় মাদ্রাসার গৌরব উজ্জ্বল ইতিহাস ছিল, বড় বড় সচিব, বড় বড় ডাক্তার। পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে মাদ্রাসায় পড়ুয়া ছাত্ররা ভালো একটা অবস্থানে, সামাজিক মর্যাদা, তার শিক্ষাগত মর্যাদা সব দিক থেকে এগিয়েছিল। কিন্তু আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা যখন মাদ্রাসার উপরে বিমাতা সুলভ আচরণ, যখন নাকি সতীনের ছেলে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি, এই মাদ্রাসাগুলোকে, মাদ্রাসার আলেমদেরকে এই আচরণ যখন শুরু করেছে, মাদ্রাসার চাকরি পাওয়া যায় না। মাদ্রাসার সার্টিফিকেট থাকার কারণে সে আর্মি কমিশনে যখন গিয়েছে, তার একটা সার্টিফিকেট মাদ্রাসার, সেই জন্য তাকে আউট করে দেওয়া হয়েছে। বিসিএসে তো মাদ্রাসা যারা ওখানে বোর্ডে থাকেন সবসময় তারা মাদ্রাসাকে নেগেটিভ সেন্সে দেখা হয়। আমার মনে হয় মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দেন। মাদ্রাসা এটা হচ্ছে একটা আদর্শিক একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা বৈষয়িক জ্ঞান আছে, কিন্তু আমরা ইহজগতিক জ্ঞানের তুলনায় আমরা ওহির জ্ঞানকে বেশি মূল্যায়ন করি, যেখানে আদর্শ, ইথিক্স, কিছু আইডিওলজি, কিছু নীতি নৈতিকতা নিয়েই এই শিক্ষাটা আসবে। সুতরাং আমার অনুরোধ, যারা এই নীতি নির্ধারণ করবেন মাদ্রাসাকে মাদ্রাসার মতো করেই দেবেন। হ্যাঁ, এখান থেকে কেউ যদি বুয়েটে যেতে চায় তার জন্য আলাদা ব্যবস্থা, কেউ যদি উকিল হতে চায় তার জন্য আলাদা ব্যবস্থা। ওই যে একটা গল্প পড়ছিলাম, একটা রম্য সাহিত্য, তার মধ্যে হরফুন মৌলা এক ব্যক্তি ছিল সব কাজের কাজী। এখন আমাদের দেশের বিশেষজ্ঞরা মাদ্রাসার ছাত্রদেরকে সব কাজে কাজী বানাতে চান, এইটা আসলে সম্ভব নয়। মাদ্রাসা আলহামদুলিল্লাহ ভূমিকা রেখেছে, পূর্বেও রেখেছে, সামনেও রাখবে। আমার মনে হয় কারিকুলাম, সিলেবাস এবং রাষ্ট্র যারা পরিচালনা করে, বাম মানসিকতার লোকজন কখনো মাদ্রাসাকে ভালো চোখে দেখেনি। আগে বৈষম্য বিরোধী যে আন্দোলন বাংলাদেশে হয়েছে, এই বৈষম্য সৃষ্টিকারীদেরকে আগে কিকড আউট করতে হবে যারা নীতি নির্ধারণে আছে। ওদেরকে যদি বাড়ি বের করা যায় তাহলেই মাদ্রাসার সোনালী যুগ ফিরে আসবে, সোনালী দিন ফিরে আসবে। মাদ্রাসার ছাত্ররা তার সার্টিফিকেট দিয়ে যদি সে চাকরিতে স্থান পায়, কেন সে আরেক জায়গায় যাবে? আমি যখন ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিই, আমার দুজন সম্মানিত ওস্তাদ, যাদের চরণের ধুলা আমি গায়ে মাখিয়ে আমার এত সম্মানী, দুজন অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক, আলহামদুলিল্লাহ আমি নিয়মিত ক্লাস করেছি তাদের অধীনে এবং ফাঁকে ফাঁকে ঢাকা ভার্সিটিতে গিয়েছি। আমরা মাদ্রাসার ছাত্র এত খারাপ নই, 37,000 ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, সে তার মধ্যে স্টার মার্কস ডবল স্টার করা ছাত্র ছিল। দুর্ভাগ্য, বাংলা এবং ইংরেজি পরীক্ষায় 25-এর মধ্যে তারা অনলি 5 মার্কস তারা পায়নি।
সুতরাং মাদ্রাসার ছাত্ররা সেই তুলনায় আলহামদুলিল্লাহ মাদ্রাসায় হওয়ার পরও তো আমরা যথেষ্ট ভালো করেছি, আমরা চান্স পেয়েছি। সুতরাং মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দিলে আমার মনে হয় এখানে নীতি আদর্শ পারলৌকিক যে বিষয়গুলো সেগুলোকে প্রাধান্য দিয়ে আমরা আগাবো। বাকি যারা বিশেষজ্ঞ আছেন অন্য অন্য সাবজেক্টের উপরে জ্ঞান দেওয়ার জন্য মাদ্রাসা আলাদা আলাদা ব্যবস্থা রাখেন, সাবজেক্ট কমান, পরীক্ষার চাপ কমান, এবং ওস্তাদেরা যারা আছেন তারা যেন মাদ্রাসাকে শুধুমাত্র চাকরি এবং বেতন এটার মধ্যেই সীমাবদ্ধ না রাখেন, বরং ছাত্রদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দেন। এটা দুনিয়ার যেরকম উন্নতি, আখেরাতে নাজাতের একটা মুক্তির ব্যবস্থা। এই মানসিকতা, এই টেন্ডেন্সি আমাদের ওস্তাদ শিক্ষকদের মধ্যে যখন আসবে, মাদ্রাসা আবার তার সেই সোনালী যুগ, স্বর্ণযুগ ফিরে পাবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।